দর্শক শ্রোতা, আপনারা কি বিস্মিত হবেন যদি হঠাৎ করে একদিন শোনেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বিএনপির মহাসচিব নেই? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি পদ হারাবার আশঙ্কায় আতঙ্কিত? তিনি কি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন? বিএনপির বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা, বর্তমানে ক্রমান্বয়ে কোণঠাসা হয়ে পড়া অনেক নেতার সেরকমই ধারণা। বিএনপির দুঃসময়গুলিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে হাল ধরেছেন, তার ব্যক্তিগত একটা ইমেজ থেকে বিএনপিকে নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছেন। যখন বেগম খালেদা জিয়া কারাগারে, তার পুত্র তারেক রহমান প্রবাসে, এই জাতীয় ক্রাইসিসে সংস্কারপন্থীদের সঙ্গে মোকাবেলা করা, ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির বিপরীতে উজান বইতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনেক প্রতিকূলতা মোকাবেলা করতে হয়েছে। সাম্প্রতিক সময়ে তিনি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন। বিএনপিতে তার প্রয়োজন কি ফুরিয়ে গেছে, এমন আলোচনা শুরু হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কি বিস্মিত হবেন যদি হঠাৎ করে একদিন শোনেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বিএনপির মহাসচিব নেই? সবাইকে একত্রিত করে বিএনপিকে ধরে রাখা, বিএনপির বিভিন্ন কর্মসূচিকে উজ্জীবিত করে রাখায় তার যে ভূমিকা ছিল, সেই ভূমিকার পরিবর্তে হঠাৎ করে আসা অন্য কেউ গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন, এমন প্রশ্ন বিএনপির অভ্যন্তরে। স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বেগম খালেদা জিয়া পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় এবং কথিত আছে তারেক রহমানের একসময় তিনি প্রাইভেট টিউটর ছিলেন। সব মিলে তার স্মার্টনেস, তার লেখাপড়া, তার ব্যুরোক্রেসিতে চাকরি করা, প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করা এবং জিয়া পরিবারের সঙ্গে তার ঘনিষ্ঠতার কারণে তিনি এখন বিএনপিতে খালেদা জিয়া পরিবারের মোস্ট ট্রাস্টেড, সবচেয়ে আস্থা এবং বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হয়েছেন, এটা বিএনপির অনেকেরই ধারণা। তাদের কারু কারু মতে যে প্রতিকূল পরিবেশ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মোকাবেলা করতে হয়েছে রাজনীতির আন্দোলন সংগ্রামে ক্ষমতাসীন আওয়ামী লীগের দীর্ঘ শাসনের সময়ে, তখন তার চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা অন্য কেউ ছিল না।
সালাউদ্দিন আহমেদ বিদেশে ছিলেন, বেগম খালেদা জিয়া কারাগারে, তারেক রহমান প্রবাসে, আর দলের ভিতরে সংস্কারপন্থীদের নানা রকম আলাপ আলোচনা, বিভিন্ন রকম ভূমিকা ছিল। এর মধ্য থেকেও বিএনপিকে ধরে রাখা, বিএনপিকে তার আন্দোলন গতি প্রকৃতিতে স্রোতের সঙ্গে রাখার জন্য নেতৃত্ব দেওয়ার ভিতর থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুলেছিলেন। সজ্জন হিসাবে রাজনীতিতে কখনো অনাকাঙ্ক্ষিত শব্দ ব্যবহার না করা, গ্রুপিংয়ের ভিতর সম্পৃক্ত না হওয়া, এরকম অনেকগুলো বৈশিষ্ট্য নিয়ে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জন্য একটি বড় ধরনের অ্যাসেট। কিন্তু সাম্প্রতিক সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে, প্রধান উপদেষ্টার দপ্তরে, সংস্কার কমিশনে বিএনপির বিভিন্ন নৈতিক এবং নীতিমালা সংক্রান্ত কথা বলায় মুখ্য ভূমিকায় দেখা যায় সালাউদ্দিন আহমেদকে, এবং তিনি খুব স্মার্টলি কথা বলেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রয়োজন কি ফুরিয়ে গেছে? যে কোনো সময় কি তার চলে যাওয়া এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতার বাকি? সম্প্রতি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনে জিয়াউর রহমানের কথা মনে করেছেন। এটা নিয়েও দলের অভ্যন্তরে মিশ্র প্রতিক্রিয়া। জিয়াউর রহমানকে তারা মনে করেন অনেক গুণে গুণান্বিত, তার কাছাকাছিও কোথাও নেই ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিয়াউর রহমানের সঙ্গে তুলনা করতে গেলেন কেন? একজন সুদ ব্যবসায়ী, অনির্বাচিত এবং দেশের জন্য যার কোনো কন্ট্রিবিউশন নাই, তাকে। জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধে ছিলেন, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। তার বক্তব্য এবং ইউনূসের অতীত সব মিলে সেটা কি সুখকর ছিল? অনেকের ধারণা নানাভাবে এখন আতঙ্কিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের একটি পত্রিকায় তার সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পরে তাকে আরও বিব্রত হতে হয়েছে। তিনি বলেছেন এই সাক্ষাৎকারই দেননি, সংশ্লিষ্ট সাংবাদিক বলছেন তার কাছে অডিও আছে। বিএনপির কেউ কেউ বলছেন তার সঙ্গে দেখাই হয়নি, ওই সাংবাদিক ছবিটি প্রকাশ করেছেন তার সঙ্গে। কেউ কেউ বলছেন যে উনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেটাকে সেভাবে না, ন্যারেটিভটা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ বিষয়টাকে লেজে গোবরে জড়িয়ে ফেলা হচ্ছে। তাসনিম জারা, আক্তার, এদের সমমানের গেস্ট হয়ে ইউনূসের জাতিসংঘ সফরে দর্শক শ্রোতা হতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি প্রস্তুত ছিলেন, নাকি তাকে হুকুম তামিল করতে হয়েছে যাতে নিউ ইয়র্কে গিয়ে ডক্টর ইউনূস নতুন কোনো কনস্পিরেসি না করতে পারে, বিএনপির বাইরে গিয়ে কারোর সঙ্গে কোনো জোট করতে না পারে বা অন্য কোনো পলিসি মেক আউট করতে না পারে, সেটাকে ডিলিজেন্টলি ওয়াচ করতে হবে, সে কারণেই তার যাওয়া, এমনটা বিএনপির গুরুত্বপূর্ণ সার্কেল থেকে বলা হচ্ছে। এই পরিবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দীর্ঘ কন্ট্রিবিউশন এখন কি বিএনপিতে আর প্রয়োজন নেই? এটা বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের অভিমত। তারা খন্দকার দেলোয়ার হোসেন, যশোরের তরিকুল ইসলাম, আরও কিছু নেতাদের নাম উল্লেখ করে বলেছেন, বিএনপিতে ক্রান্তিকালে অনেকে দায়িত্ব পালন করা অনেক নেতারা কিন্তু বিদায়ের সময়টা খুব সুখকর ছিল না তাদের, এমনকি তাদের পরিবারকেও সেভাবে রাজনীতিতে মূল্যায়ন করা হয়নি, এটা তাদের ধারণা। বিএনপির একটি গুরুত্বপূর্ণ সেকশনের ধারণা, যে কোনো সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে দিয়ে তাদের পরিবারের আত্মীয়, বিশ্বস্ত তারেক রহমানের কথিত প্রাইভেট টিউটর সালাউদ্দিন আহমেদকে একজন স্মার্ট এবং ট্রাস্টেড নেতা হিসাবে মহাসচিব করা হবে। বিদায় হয়ে যাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দীর্ঘদিনের দায়িত্ব পালনের গুরুত্বপূর্ণ স্থান থেকে। আপনি কেমনটা ভাবছেন? যে যেখানে থাকেন ভালো থাকুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলমতের বাইরে ব্যক্তিগতভাবে অনেকের কাছে একজন সজ্জন হিসাবে পরিশীলিত, পরিমার্জিত কথা বলা, কর্মসূচিতে সম্পৃক্ত থাকা মানুষ হিসাবে পদে না থাকলেও সমাদৃত থাকবেন, এটা অনেকেরই ধারণা।
শেখ হাসিনার অনেকগুলো অডিও ফুটেজ, তার যে বক্তব্য সেগুলো তারা প্রকাশ করেছে। তার কিছু টেলিফোন সংলাপ, অতীতের সংলাপ তারা নিয়মিত প্রকাশ করে যাচ্ছে। আর সাম্প্রতিক সময় তিনি যে ঘন ঘন বৈঠক করছেন নেতাকর্মীদেরকে এবং নেতাকর্মীদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং যেভাবে তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য নির্দেশনা দিচ্ছেন, তা রীতিমতো আতঙ্কজনক। আওয়ামী লীগের মতো একটা বড় দল, তারা এখনও বাংলাদেশে আছে, শক্তি নিয়ে, অর্থ নিয়ে। আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন, কয়জনকে জেল ফাঁস দেবেন, কয়জনকে মারবেন? এদের একটা যে বিরাট শক্তি, আপনি চিন্তা করুন যে আঠারো কোটি মানুষের মধ্যে যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, তাহলে তো প্রায় সাড়ে ছয় কোটি মানুষ। তো সাড়ে ছয় কোটি মানুষের যে একটা জনারণ্য, এটি পৃথিবীর অনেক বড় বড় দেশের চাইতে বড়।
এই জনারণ্যের কয়জনকে আপনি গ্রেপ্তার করবেন? এক লাখ এক লাখ লোক তো ধারণ করতে পারবে না জেলখানাতে। ছয় কোটি বা সাড়ে ছয় কোটি মানুষের মধ্যে আপনি কয়জনকে দেশের বাইরে পাঠাবেন? দশ হাজার? দশ হাজারের বেশি লোক পালায়নি দেশের বাইরে, দশ হাজারও যায়নি। আমার কাছে মনে হচ্ছে হাজার দুই তিন লোক দেশের বাইরে যেতে পেরেছে, আর দেশের মধ্যে হয়তো চার পাঁচ লোক বাস্তুচ্যুত হয়েছে। পটুয়াখালীর লোক কুড়িগ্রাম গিয়েছে, কুড়িগ্রামের লোক ঢাকা এসেছে, ঢাকার লোক খুলনাতে গিয়েছে। এইভাবে লাখ পাঁচেক লোক বাস্তুচ্যুত হয়েছে। কিন্তু কমিউনিকেশনের কারণে তারা ওই এলাকা থেকে আরও ভয়ঙ্কর হয়ে পড়েছে। যেমন ধরুন একজন নেতা, পটুয়াখালীর একজন নেতা, ফরিদপুরের একজন নেতা, তিনি তো মূলত উপজেলা চেয়ারম্যান বা নেতা, তিনি বান্দরবনে চলে গেলেন বা কুড়িগ্রামে চলে গেলেন, নীলফামারীতে চলে গেলেন। তিনি সেখানে খুঁজে খুঁজে ওখানকার আওয়ামী লীগের যারা নিরীহ নেতা তাদেরকে তিনি সংগঠিত করবেন এবং তাদের মধ্যে মিশে যাবেন তাদের আত্মীয় রূপে, এবং তাদেরকে ভরসা দেবেন, টাকা থাকলে টাকা দেবেন এবং তাদেরকে দিয়ে যে কোনো একটি রাজনৈতিক কর্মকাণ্ড ঘটাবেন। এই যে গেরিলা প্রকৃতির যে কর্মকাণ্ড, এটা শিখিয়ে দিতে হয় না, এটা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে। নেতা না হুকুম দিলেও কিন্তু এই কাজগুলো চলতে থাকে এবং এভাবে পৃথিবীর বহু বহু বিপ্লব সংগঠিত হয়েছে। লেনিন, ইলিশ ভ্লাদিমির লেনিন, তিনি তো বহু বছর বিদেশে ছিলেন, রাশিয়াতে ছিলেন না, কিন্তু বিদেশে থেকে ওই যুগে তিনি রাশিয়ার সেই বলশেভিক বিপ্লব, এটিকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। আবার আয়াতুল্লাহ খামেনি, তখন তার যাকে বলা হয় ফেসবুক, টুইটার কোনো কিছু ছিল না, এমনকি টেলিফোনে ফ্রান্স থেকে সরাসরি ইরানে কথা বলার কোনো সুযোগ ছিল না, কিন্তু তিনি ইরানের মতো একটা বড় বিপ্লব ঘটিয়ে দিলেন, যা কিনা এখনও ইরান এমন একটা শক্তি হয়ে গেছে সারা দুনিয়াকে তারা নিয়ন্ত্রণ করছে বলতে গেলে। ভয় দেখাচ্ছে, বন্ধুত্বের আবরণে ডাকছে, রাশিয়া ভারতকে তারা একত্র করে ফেলেছে, আমেরিকা ইউরোপকে তারা ভয় দেখাচ্ছে। তো সব মিলিয়ে যে মানুষটির কারণে এই বিপ্লব সংগঠিত হয়েছিলেন তিনি কিন্তু প্রবাসে ছিলেন। তো অতীতের যদি আপনি এই ধরনের সফল বিপ্লব, ফিরে আসা, রাষ্ট্র পরিবর্তন করা, সরকার পরিবর্তন করা, এই জিনিসগুলো দেখেন, সে তুলনায় বর্তমান জমানাতে এই কর্মগুলো করা অনেকটা সহজ। আগে যেখানে দশ মাস লাগতো এখন সেটা দশ দিনে সম্ভব, আগে যেখানে দশ বছর লাগতো এখন সেটা বলতে গেলে এক মাসের মধ্যে সম্ভব টেকনোলজির কারণে। নচেত যে আওয়ামী লীগ গত এক বছর আগে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছেন, আমার তো মনে হয় যে সত্তরের দশকে হলে, আশির দশকে হলে দশ বছরের আগে তো কথাই বলা যেত না।
নামই উচ্চারণ করা যেত না। আপনি পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে তিন চার বছরের মধ্যে তো আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করাই যায়নি। আওয়ামী লীগের লোকজনকে গ্রামে যে কী দুরবস্থার মধ্যে তাদের কাটাতে হয়েছে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর সনে। আমি একটা আওয়ামী প্রধান এলাকার বাসিন্দা, আমার স্পষ্ট মনে আছে, স্পষ্ট মনে আছে, সেটা বলার মতো না। অনেকে জানাজা পড়াতে চাইতো না যে আওয়ামী লীগের লোকজন তারা হিন্দু হয়ে গেছে, এদেরকে জানাজা পড়ানো যাবে না। আর এখন কি হচ্ছে, আওয়ামী লীগের লোকজন ঝটিকা মিছিল করছে, বাইরের মানুষ তালি দিচ্ছে। এখন সামাজিক মাধ্যমে শেখ হাসিনার পক্ষে স্লোগান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ লাইক দিচ্ছে, কমেন্ট দিচ্ছে, শেয়ার দিচ্ছে, অথচ এই মানুষগুলো গত এক বছর আগে আওয়ামী লীগের বিরোধী ছিল। যেটা বলছিলাম যে শেখ হাসিনার যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ, তার মাধ্যমে স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা খুব দ্রুত কিছু একটা করতে চাচ্ছেন। এর কারণ হলো তার বয়স এখন প্রায় আশি বছর, তিনি তার সীমাবদ্ধতা জানেন এবং তিনি জানেন যে এখন তাকে প্রতিটা সেকেন্ড কাউন্ট করতে হচ্ছে। দিন যত যাবে তার শরীর ভেঙে পড়বে, সব কিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। ফলে তিনি সাকুল্যে যদি এক বছর দেড় বছরের মধ্যে তিনি ফিরে আসতে না পারেন, তিনি রাজনীতিতে আওয়ামী লীগের একটা অবস্থান তৈরি করতে না পারেন, তিনি যদি তার উত্তরাধিকার মনোনীত করতে না পারেন, জয়, পুতুল, ববি, তার যারা আপনজন রয়েছে, শেখ পরিবার রয়েছে, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করতে না পারেন, তাহলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতি থেকে পুরো শেখ পরিবার মাইনাস হয়ে যাবে। ফলে তার পনেরো বছরের সরাসরি অভিজ্ঞতা আর রাজনীতিতে সে কত বছর হলো, উনি উনিশশো একাশি সনে এসেছেন বাংলাদেশে, একাশি সন থেকে এই পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল। সেই পঞ্চাশ বছরের তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা, পঞ্চাশ না পাঁচচল্লিশ, অত হবে না, পাঁচচল্লিশ বা ছেচল্লিশ বছরের তার যে অভিজ্ঞতা, সুদীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিঘাতে পরিণত করতে চাচ্ছেন। দুই নম্বর হলো যে তিনি ইতিপূর্বে ভারতে নির্বাসনে ছিলেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে, তখন তার বয়স অল্প ছিল, টাকা ছিল না, অসহায় ছিলেন। কিন্তু এখন সরকারের হিসাব অনুযায়ী যদি তিনি পনেরো লক্ষ কোটি টাকা পাচার করে থাকেন, আর এর মধ্যে যদি তার হাতে এখন ক্যাশ দুই তিন কোটি টাকা, দুই তিনশো কোটি টাকা থাকে, মানে দুই তিনশো কোটি হবে না, দুই তিন লক্ষ কোটি টাকা, মানে পনেরো, মানে চুরি চামারির টাকা পয়সা হিসাবও করতে পারি না ঠিকমতো, আমি এখনও ঠিকমতো টাকা গুনতে পারি না, দুই তিন লাখ টাকা গুনতে দিলে আমার ভুল হয়ে যায়। তো যাই হোক, এনিওয়ে, তো দেবপ্রিয় ভট্টাচার্যরা বলছেন যে দুইশো আটত্রিশ বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করা হয়েছে। বাংলা অনেকে বলার চেষ্টা করেছেন পনেরো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, তার মধ্যে ধরুন বিভিন্ন লোকজন তো ভাগাভাগি করে নিয়েছে। তো শেখ হাসিনার ভাগে যদি দুই লক্ষ বা তিন লক্ষ কোটি টাকা থেকে থাকে, আর সেই টাকার মধ্যে থেকে যদি মাত্র পঞ্চাশ হাজার কোটি টাকা তিনি ব্যয় করেন বাংলাদেশকে উত্তাল করার জন্য, সর্বনাশ ঘটে যাবে। আমাদের দেশে মানে টাকা এত powerful, it is so sexy এবং সো সেলিব্রিটি। এখন টাকার চাইতে কোনো সেলিব্রিটি নাই। আশি বছর নব্বই বছরের একটা বৃদ্ধ বা বৃদ্ধা, সে যদি টাকা উড়ায় তাহলে যে কোনো তরুণ বা যে কোনো তরুণীকে সে মুগ্ধ করতে পারে, তার সঙ্গে বিছানায় নিতে পারে, তার সঙ্গে ঘর করতে পারে, তার পিতামাতাকে কিনে ফেলতে পারে, তার পরিবারকে কিনে ফেলতে পারে। এই হলো টাকা, যেটা আগে কল্পনাও করা যেত না। তো সেই টাকা দিয়ে তিনি অনেক কিছু করতে পারেন এবং ওটাই আমার দেশ যে ফুটেজগুলো তারা প্রকাশ করেছে, লিক করেছে, তাতে ওই যে তার যে শক্তি, সামর্থ্য, তার যে কমান্ডিং ভয়েস, তিনি যে একটু অবদমিত হন নাই, তিনি যে আগের মতোই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যেভাবে কথা বলতেন দাপট নিয়ে, মনে হয় যে তিনি ভারতে বেড়াতে গেছেন, রেস্ট নিতে গেছেন। তো রেস্ট নিতে গিয়েছেন, এখন ভারতে গিয়ে তিনি তার নেতাকর্মীদেরকে হুকুম দিচ্ছেন এবং তিনি এখনও তিনি মনে করছেন যে বাংলাদেশে তিনি বৈধ প্রধানমন্ত্রী, আবার আগামীতেও তিনি প্রধানমন্ত্রী থাকবেন, এই দেশটা তারই, তার বাবাই যুদ্ধ করেছেন। তো তিনি এই মধ্যে যে ঘটনাগুলো আমরা এখন এখানে বসে বলছি যে এই জুলাই আগস্ট বিপ্লবে হাজার হাজার মানুষ আহত হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, শেখ হাসিনা এটা করেছে ওটা করেছে, এই পুরো জিনিসগুলোকে তিনি জাদুঘরে পাঠাতে চান। এবং এখন যারা ফ্রন্ট লাইনে রয়েছেন তাদেরকে তিনি একটা দাঁত ভাঙা জবাব দিতে চান, এমন জবাব যেটা তারা মানে তাদের বংশধররা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মনে রাখবে। এইরকম জিঘাংসা প্রতিহিংসা তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে এবং ওই ব্যাপারে সতর্ক করার জন্য হয়তো মাহমুদুর রহমান সাহেব তার পত্রিকায় এই জিনিসগুলো প্রকাশিত হয়েছে। এখন আমি আমার নিজের ব্যক্তিগত যে অভিমত, শেখ হাসিনাকে আমি যেভাবে দেখেছি বা আপনারাও দেখেছেন, আপনারা লক্ষ্য করবেন যে ওয়ান ইলেভেনের সময় একবার শেখ হাসিনা দেশের বাইরে চলে গেলেন। তো উনি গেলেন চিকিৎসার জন্য। এর কারণ হলো পনেরোই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছিল বিএনপির জমানাতে, এই গ্রেনেড হামলাতে তার কান, একটা কান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো সেই কানের চিকিৎসার জন্য তাকে রেগুলার বিদেশের মাটিতে যেতে হতো এবং এখন পর্যন্ত তাকে কিন্তু সেই চিকিৎসা নিতে হচ্ছে। এবং এই কারণে কি হলো, বিএনপির নাম শুনলে, তারেক রহমান সাহেবের নাম শুনলে, তারপরে খালেদা জিয়ার নাম শুনলে, লুৎফুজ্জামান বাবরের নাম শুনলে, একুশে আগস্টের নাম শুনলে শেখ হাসিনার মনে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে, তার কানের ব্যথাটাই চিনচিন করে ওঠে। তো ওই সময়টাতে কানের চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে গেলেন ওয়ান ইলেভেনের সময়, এবং সরকার তখন প্ল্যান করলো যে বেগম জিয়াকেও পাঠিয়ে দেবে আর শেখ হাসিনাকেও আসতে দেওয়া হবে না, মাইনাস টু ফর্মুলার নেতৃত্ব, মানে তখন তারা সেটা বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করলো। কিন্তু শেখ হাসিনা সেটাকে চ্যালেঞ্জ জানালেন এবং ওই সময়টিতে তিনি ব্রিটিশ এয়ারওয়েজে করে যেভাবে ঢাকা এয়ারপোর্টে এসেছিলেন, তারপরে তিনি আত্মসমর্পণ করেছিলেন, জেলে গিয়েছিলেন, সে এক ইতিহাস, সে এক ইতিহাস। তো কাজেই শেখ হাসিনাকে কেউ যদি কাপুরুষ মনে করেন বা কা মহিলা মনে করেন, কেউ যদি তাকে ভীরু মনে করেন, তারপরে তিনি ভারত থেকে আর আসবেন না, আমার কাছে এটা ফিফটি ফিফটি রাখাটাই বেটার। যে ঠিক আছে, আপনাকে একেবারে হতাশ করতে চাই না যারা শেখ হাসিনার সঙ্গে নেতিবাচক কথা বলেন, কিন্তু তিনি অতীতে যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলোকে স্মরণ করেন। যেমন আপনি ধরেন গ্রেনেড হামলা তার উপর হয়েছে, ওইরকম গ্রেনেড হামলা যদি আপনার উপরে না আপনার পাশে হতো, চার পাঁচটা সাউন্ড গ্রেনেড যদি ফুটিয়ে দেওয়া হয় এখন, আপনি কি করবেন? প্রাণান্ত চেষ্টা করবেন দৌড়ে পালানোর জন্য। পালানোর সময় আপনার পায়ের জুতো খুলে যাবে, আপনার প্যান্ট খুলে যাবে। অনেক দূর যাওয়ার পরে আপনি দেখবেন আপনি জাঙ্গিয়ে পরে ঘুরে আছেন, জাঙ্গিয়ে পরে দৌড়াচ্ছেন, শুধুমাত্র সাউন্ড গ্রেনেড। আর অরিজিনাল সে আরজেস গ্রেনেড যেটা শেখ হাসিনার উপর প্রয়োগ করা হয়েছে, সেটা হলে তো আপনি সঙ্গে সঙ্গে মরে যেতেন, সঙ্গে সঙ্গে মরে যেতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এবং ওখানে দেখেন যত মানুষ চোখের সামনে আঠারো জন না তিরিশ জন কতজন সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন সেই গ্রেনেড হামলায়, হাজার হাজার মানুষের শরীরে স্প্লিন্টার। তো ওর মধ্যে শেখ হাসিনা একেবারে সুন্দরভাবে হেঁটে হেঁটে এসে তিনি গাড়িতে উঠলেন। আবার সেই গাড়িতে উঠে সেটার প্রতিবাদ জানানোর জন্য পার্লামেন্টে তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন, ক্যান্টনমেন্টে দেওয়ার চেষ্টা করলেন। মানে this is Sheikh Hasina, যাকে দমানো যায়নি। তার বাবা মারা গেছেন, মানে নিহত হয়েছেন, মা, পুরো পরিবার পঁচাত্তরের পনেরোই আগস্টের যে ঘটনা ঘটেছে, আপনার আমার জীবনে এই ঘটনা ঘটলে আমরা পাগল হয়ে যেতাম, অর্ধোন্মাত্মা, পুরো পাগল হয়ে যেতাম, কাপড় চোপড় থাকতো না শরীরে। কিন্তু এত কিছুর পরও তিনি রুখে দাঁড়িয়েছেন, নিজেকে যাকে বলা হয় রাষ্ট্র ক্ষমতায় নিয়েছেন, পিতৃহত্যার বিচার করেছেন, মানে তার যা যা কামনা বাসনা ছিল সব কিছু করেছেন। এবং তিনি গর্ব করে প্রায়ই বলেন, জীবনে যা কিছু পেয়েছি, চাই চেয়েছি সব কিছু পেয়েছি, করতে চেয়েছি, করতে সামর্থ্য দিয়ে মানে আল্লাহ দিয়েছেন। কাজেই তিনি এই যে ধরে নিয়েছিলেন যে তাকে মেরে ফেলা হবে, তিনি এটা সবসময় বলতেন যে আমি পালাবো না, আমাকে মেরে ফেলা হোক এবং আমাকে পাড়িয়ে মেরে ফেলা হোক, ফাঁসি দেওয়া হোক, আমি এই দেশ ছেড়ে যাব না, এরকম তার একটা ডিটারমিনেশন ছিল। কিন্তু সামহাও তিনি গেছেন, পালিয়ে গেছেন, হেলিকপ্টারে উঠে গেছেন, আপনি যেভাবে বলেন না কেন তিনি বেঁচে আছেন। তো তার কাছে মনে হচ্ছে যে তিনি বেঁচে আছেন, এটা বিধাতার একটা আশীর্বাদ, আল্লাহর একটা ইঙ্গিত। আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, চরিত করছেন। তো এটা সঙ্গত কারণেই আওয়ামী যারা বিরোধী শক্তি তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। শেখ হাসিনা এমনি খুবই অস্থির প্রকৃতির, খুবই জেদি, এবং এটা বঙ্গবন্ধু নিজেও বলেছেন যে তার এই মেয়েটা অসম্ভব জেদি। এবং এই সকল জেদি মানুষ যারা পুরুষ এবং নারী, তারা বুড়ো হয়ে গেলে আরও বেশি জেদি হয়ে যায়। আপনি দেখবেন যে সারা জীবন যে মহিলা বা যে পুরুষ ক্যাট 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 করতেন, ঝগড়াঝাটি করতেন, বুড়া হওয়ার পরে সে লোকজন নাই, মরে গেছে, বুড়ি মরে গেছে বা বুড়া মরে গেছে, একা একা সে রুমের মধ্যে বসে বসে সারাদিন ক্যাট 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 করতেই থাকে। এরকম জেদ এদের যায় না, এদের যত বুড়ো হয় তত জেদ বাড়তে থাকে। তো শেখ হাসিনা এখন যেখানে আছেন, তিনি ভারত রীতিমতো অত্তাল এবং অস্থির করে ফেলছেন যে ঠিক আছে, তোমরা আমাকে সাহায্য করতে পারলে করো, না পারলে আমাকে ছেড়ে দাও, আমি আমার মতো যাই, আমি যদি মরি বাংলাদেশে গিয়ে মরবো, আমি সীমান্ত দিয়ে চলে চলে যাবো, টুস করে ঢুকে পড়বো, অথবা তোমরা আমাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দাও। তো এই জিনিসগুলো না প্রতিদিনই এটা নিয়ে কিন্তু ভারত উত্তপ্ত হচ্ছে। ভারতের উত্তরপাড়া, দক্ষিণপাড়া, সাউথ ব্লক, নর্থ ব্লক, সব প্রতি মুহূর্তে এখন শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হচ্ছে, বিহারে আলোচনা হচ্ছে, উড়িষ্যাতে আলোচনা হচ্ছে, ওখানে মুসলিম কমিউনিটির মধ্যে আলোচনা হচ্ছে, মোদি বিরোধীদের মধ্যে আলোচনা হচ্ছে। এর মধ্যে মোদি যেভাবে তাকে যাকে বলা হয় ওন করে রেখেছে এবং যেভাবে তাকে প্রোটোকল দিয়ে যাচ্ছে এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখনও পর্যন্ত, এইবার ধরেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা হবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা হবে, এই জন্য নরেন্দ্র মোদী সেই জাতিসংঘের অধিবেশনে গেলেনই না। তো তিনি বাংলাদেশকে একটা জিদ হিসাবে ভারত বা দিল্লি এই মুহূর্তে গ্রহণ করেছে এবং সেখানে এই যে শেখ হাসিনার যে জিদ, এই জিদগুলো যদি আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করতে না পারি, তাহলে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা যে জিনিসগুলো করতে চাচ্ছেন সেটা যে আপনার আমার মাথার উপর বজ্রপাত হিসেবে আসবে না, এই কথা দিব্যি করে বলার কোনো স্কোপ নাই।